এ যেন সিনেমার গল্পকেও হার মানাবে। ভালোবাসার মানুষকে কাছে পেতে নাছোড় বান্দা প্রেমিকা। তিন দিন ধরে প্রেমিকের বাড়িতে ধর্নায় বসে রয়েছেন যুবতী। যুবতীর দাবি, তার প্রেমিকের সাথে তার কথা কাটাকাটির ফলে ধর্নায় বসেন তিনি। প্রেমিকের বাড়ি এবং প্রেমিকার বাড়ি ঢিল ছড়া দূরত্বে। প্রেমিকের নাম নবজীবন রায় এবং প্রেমিকার নাম সরস্বতী রাজমান। দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তবে প্রেমিকা সরস্বতী রাজমাল বিয়ের প্রস্তাব দিতেই অস্বীকার করেন প্রেমিক, যার ফলে প্রেমিকা প্রেমিকের বাড়িতে এসে ধর্নায় বসেন গত রবিবার। তবে প্রেমিক নবজীবন রায় এবং তার মা বাড়ি ছেড়ে চম্পট দেয়। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের ফসলার হাট এলাকায়। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়।
বসেছেন এই ধর্নায়?
এ রবিবার।
রবিবার।
সাড়ে এগারোটার দিকে আসি।
আচ্ছা, ধর্নায় বসার পরে উম, মানে বাড়ির উম, কোথায় বাড়ির লোকজন?
বাড়ির লোকজন সেদিন ছিল, তারপর সন্ধ্যার দিকে চলে গেছে।
সন্ধ্যার দিকে চলে গেছে।
হ্যাঁ।
আপনাদের কতদিনের সম্পর্ক?
আমাদের চার পাঁচ বছর থেকে।
চার পাঁচ বছর।
হ্যাঁ।
এই বাড়ির ছেলে নাকি?
হ্যাঁ।
কি নাম?
ওর নাম তো ভালো নাম নবজীবন রায়, আর এমনি মানুষ সবাই বলে গণেশ বলে ডাকে।
গণেশ বলে ডাকে।
হুম।
আপনার নাম?
সরস্বতী রাজমাল।
কোন জায়গায়?
ফজলাহাট।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পাশে।
পাশেই বাড়ি।
হুম।
তো মানে আহ, উম, কি হলো যে এমন আপনি যে ধর্নায় বসলেন?
কী হলো, পাঁচ বছর থেকে ইদানিং চলতেছে, কিন্তু এখন হঠাৎ করে একটু সমস্যায় পড়ে এই যে এরকম করলো। কিন্তু একটু কথা কাটাকাটি হলো, কথা কাটাকাটি নিয়ে এই যে ও বাড়ি ছেড়ে চলে গেল।
আচ্ছা, আপনার নাম?
সরস্বতী রাজমাল।
হলো যে মেয়েটি এসে বসলো?
ও মেয়েটা এসে বসলো, ছেলের সাথে অনেকদিন মোটামুটি বোধ হয় দুই তিন বছর থেকে ভালোবাসা, চার চার বছর থেকে।
আচ্ছা,
তো মেয়েটার সাথে একটু কোথা কাটাকাটি নাকি হয়েছে, ওই ছেলেটা তো ভাগি গেছে। তখন ওই যে মেয়েটা আসে তো ওই যে ধর্না দিছে।
কতদিন ধরে বসছে?
হচ্ছে আজকে কোথায় কয়- তিন দিন থেকে।
তিন দিন।
আর বাড়িওয়ালা তো ওই ছেলেও নেই, ছেলের মা তো ওই তালা টালা মারি দিয়ে চলে গেছে, আর মেয়েটা একাই আছে।
ও আচ্ছা। কোন জায়গা দাদা এটা?
এটা ধনি ধনিরামপুর, এটা দিনই ধনিরামপুরে না, মল্লিকের ঘাট দুই নম্বর ধনিরামপুর।
মেয়েটির নাম কি?
স- আর সত্যি সত্যি রাজমাল।
আর ছেলেটি যে চলে গেছে?
ওটা তো আমাদের রায়ের মধ্যে গণেশ রায়।
গণেশ। আপনার নাম দাদা?
আমার নাম গোরাচন্দ্র রায়।
আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ, এই তো এই তো এই পাশের বাড়ি, ওই মেয়েটাও আমাদের পাশের বাড়ি।
ও।